নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with তোমাদের বন্ধু আমি শুভ্রা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি সানডে। তো বন্ধুরা দেখো ঘড়িতে এখন বাজে এগারোটা। তো আমি এগারোটা থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ সকালবেলা আজকে উঠতে লেট হয়ে গেছে প্রচুর, আর ঠান্ডার সময় তো বুঝতে পারছিলাম না, সময়টা দেরি হয়ে গেছে। তো উঠে মোটামুটি কাজ করেছি, কাজটা করে আমি ভাবলাম চলো আমি যেটা রেগুলারলি করি তোমাদেরকে দেখাই, নাইন ফাইভ খাই, যেটা প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যার মধ্যে যেটা একটা সুস্থ মানুষ খেতে পারে, অসুস্থ মানুষ খেতে পারে, সেটাই আমি প্রতিদিন সকালে খাই। খেলে আমি সারাদিন প্রচুর এনার্জি পাই। সত্যি কথা বলতে বন্ধু, আমি এটা খেলে প্রচুর এনার্জি পাই, ক্লান্তি মনে হয় না। তো খুবই ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে। আর সারাদিন মানে রবিবার মানে ছুটির দিন, ঠিক আছে, একটু আরামের দিন, ঠিক আছে, অক্লান্ত পরিশ্রম নয়, একটু ঘুরতে যাওয়া, একটু বেড়াতে যাওয়া সবারই মন চায়। কিন্তু আমি তো আমার জীবনের কথাই বলি, তোমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করি যে সকাল থেকে উঠে রাত অবধি চলতেই থাকে, চলতেই থাকে, থামে না। বিকেলটুকু যেটুকু পার্কে যায় আধা ঘন্টা রিলস বানানোর জন্য বলো, তোমাদের সঙ্গে একটু টাইম কাটানোর জন্য বলো, বা তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য, ঘুরতে যাওয়ার জন্য, ওই জন্য ওইটুকু টাইম আমি পার্কে যাই, কারণ নিজেকে একটু রিল্যাক্স করার জন্য, ফ্রি করার জন্য, মাইন্ডটাকে চেঞ্জ করার জন্য, ঠিক আছে। সারাদিন তো বাচ্চা কান্না, তারপরে ঘরের মধ্যে ইরিটেট হয়ে যায়, ওই জন্য প্রত্যেকদিন সকালে উঠে যায়। তো যাই হোক, কী করবো বলো, সব জায়গা তো হয় না, যেখানে সেইটুকুই করি। তো চলো তাহলে কাজকর্ম করা যাক, মিলছি আবার, ঠিক আছে। চলো তাহলে দেখা হচ্ছে। আর কার কার সত্যি তো বন্ধুরা রবিবার মানে সব কিছু লেট লেট চলে। তো চলো আমি এখন নাস্তা নিয়ে এলাম, কী নাস্তা তোমাদের দেখাই। এ দেখো, তোমাদের তো আমি কী কী খাই, আলুর পরোটা, ঠিক আছে, সাথে কেক আর খেজুর। দেখো এটা হচ্ছে সকালের টিফিন। তো আলুর পরোটা আমি নিজেই বানিয়েছি, ঠিক আছে। পোহা বানিয়েছিল, আমি পোহা খাবো না বলেছি, তো নিজে বানিয়ে নিয়েছি আলুর পরোটা, ঠিক আছে। তো চলো আমি খাই তাহলে, ঠিক আছে, খেয়ে দেওয়া মিলছে তোমাদের সাথে। কাজ আছে, প্রচুর কাজ, বেবিকে এখনও কোনো কাজ করায়নি। তো চলো মিলছে তাহলে। খুব টেস্টি হয়েছে বন্ধুরা আলুর পরোটা, আমি নিজে বানিয়েছি তো, খুব ভালো, খুব সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি দুপুরে খাবার নিয়ে চলে এসেছি, ঠিক আছে, স্নান করেছি, খাবার নিয়ে চলে এসেছি। দেখো দুপুরের খাবারে কী আছে তোমাদের দেখাই, দেখলে বুঝতে পারবে। এ দেখো ড্রামস্টিক আর মটরের সবজি, এটা মুলি সবজি রুটি আছে, কাঁচা মুলি আছে, চাউল আছে। ভাইয়া মটন অর্ডার করেছি, মেরেকো বলিনি, ঠিক আছে। তো দেখো এটাই হচ্ছে দুপুরের খাবার। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি। মটনটা দেখেই আরও বেশি খিদে পেয়ে গেল, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে মিলছি আবার তোমাদের সাথে। জানি না এটা চিকেন কি মটন, আমার মনে হচ্ছে ডাউট সন্দেহ মটন। তো খাওয়ার পরে তোমাদের বলবো, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে মিলছি আবার তোমাদের সঙ্গে। চলো টাটা। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। বন্ধুরা, আমি না আজকে পার্কে যেতে পারিনি, কারণ আমার চেহারা দেখে বুঝতে পারছো, মুখ দেখে আমার শরীরটা খারাপ। শরীরটা খারাপ মানে প্রচণ্ড ফিভার এসছে। পাতা নেই, এখানে কলকাতাতে বৃষ্টি হয়েছে, এখানে সে ঠান্ডা এসে এসছে, তো এখানেও প্রচুর ঠান্ডা হাওয়া চলছে, ঠিক আছে। তো এই জন্য পার্কে যেতেই পারিনি আজকে। বিকেলে একটু মানে দুপুর টাইমে শুয়ে গেছিলাম, যে টাইমটা পার্কে সেই টাইমে শুয়ে গেছিলাম। তার জন্য আজকে রিলসও বানাতে পারি, কিছু বানাতে পারি না। তো যাই হোক, দেখো উঠেছি, মাথাটা এত ধরে আছে কি বলবো, তো কী করবো বলো। একটু কফি নিয়ে বসলাম, এই দেখো একটু কফি নিয়েছি, নামকি নিয়েছি, নিয়ে বসেছি, এটা খাবো বলে, ঠিক আছে। কারণ এত মাথা ধরেছে পারছি না, ঠিক আছে। কফি না খেলে ঠিক হবে না, ঠিক আছে, সন্ধ্যাবেলা। তো ওই জন্য একটু কফি নিয়ে বসেছি বন্ধুরা। তো চলো, তোমরা কী করছো বলো? জীবন মানে তো শুয়ে বসে খেয়ে দিন কাটানো নয়, জীবন মানে কঠোর পরিশ্রম, মেহনত করে দিন কাটানো, ঠিক আছে। তো বুঝতেই পারছো জীবনটা অতি সহজ নয়, ভীষণই কঠিন। জীবন চলা বলতে চলা নয়, জীবন চলে না বন্ধুরা, যে জীবন চলে তেলে জলে চলে, চলে না, জীবনটাকে চালাতে হয়। তো প্রত্যেকটা জিনিস চলে না বোন, এমনিতে কিছুতে এমনি কোনো জিনিস চলে না, সব জিনিসকে চালাতে হয়, তবেই কি আগে চলে। তো আমাদের জীবনটাও এমনিতে চলে না, চালাতে হয়। না চাইলেও না পারলেও তোমাকে জোর জবরদস্তি চালাতে হবে, এটা কাজের জায়গা। কী বলছি বলছি কী বলছি বন্ধুরা বুঝতে পারছো তো? সেটাই চালাতে হয়, তাই চলে জীবন, ঠিক আছে। তো চলো চা কফি একটু খাই। তো বন্ধুরা, তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে না হয়নি? আমার কিন্তু হয়নি, আমার শরীরটা একদমই ভালো না, অনেক কষ্ট করে কাজ করছে বন্ধুরা। তো মনের খবর কেউ নিল না, রাখলো না কেউ খোঁজ, এখন আমি দু চোখ মুছে হাসতে শিখি রোজ, ঠিক আছে? হাজার কষ্টের মধ্যে থেকে আমি কিন্তু হাসি বন্ধুরা। তো যাই হোক, বেশি কিছু আর বলবো না, ঠিক আছে? খাওয়া দাওয়া করে নাও, আমিও খাবো, খেয়ে আমি মেডিসিন খাবো। যাই হোক, তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে, নতুন একটা ব্লগে, নতুন একটা সময়ের সাথে। আজকে বন্ধুরা এই অবধি, ওকে বাই, গুড নাইট সবাইকে, সুইট ড্রিম, লাভ you. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই হার্ট থেকে চাই বন্ধুরা, ঠিক আছে? আর আমি জানি তোমরা আমার সাথে আছো, পাশে আছো, সাথে থাকবে, পাশে থাকবে, এটাও জানি, ঠিক আছে? তো কষ্ট হলেও সব কিছুই মানিয়ে নিই বন্ধুরা। তো চলো তাহলে দেখা হচ্ছে, ওদিকে বেবিও কান্না করছে। তো চলো তাহলে দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা দিন, নতুন সময়। আজকে ওকে বাই, গুড নাইট সবাইকে, সুইট ড্রিম। চলো।